শেষ এক মাসের প্রস্তুতি। তো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কিভাবে শেষ এক মাসের প্রস্তুতি নেবেন সে ব্যাপারে আজকে বলবো। আমি মোহাম্মদ সৈকত হোসেন, চুয়াল্লিশতম বিসিএসে শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। মূলত এই এক মাসে আপনি সাধারণত এতদিন তো আপনি পড়াশোনা করেছেন, ছয় মাস না পড়াশোনা করলে তো এই পর্যায়ে আসার কথা না। তো শেষ সময় হচ্ছে মূলত রিভিশনের খেলা। এখানে আপনি যদি রিভিশনটা ঠিকমতো দিতে পারেন তাহলে আপনার অন্যান্য ক্যান্ডিডেট থেকে আপনি পাঁচ দশ মার্ক এগিয়ে থাকবেন। তো আমি কিভাবে রিভিশন দিতাম, আমার ডায়েরিতে আমি শেষ পনেরো দিন আমি কি করব সেটা লিখে রাখতাম। মানে পরীক্ষার তিন দিন আগে আমি কি রিভিশন দিব, দুই দিন আগে কি রিভিশন দিব, এক সপ্তাহ আগে কি রিভিশন দিব, এভাবে সাজিয়ে লাস্ট পনেরো দিনের একটা স্ট্র্যাটেজি সাজাতাম। তো সেখানে আমার হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় যেটা ছিল সেটা ইনস্ট্যান্ট না পড়লে আমার মাথায় থাকতো না। তো আমি যখন পরীক্ষার, যেমন উনিশ তারিখ পরীক্ষা, তো আমার প্ল্যান ছিল হচ্ছে তিন দিন আগে বা দুই দিন আগে আমি বাংলাদেশ আন্তর্জাতিক একবার হলেও দ্রুত রিভিশন দিয়ে হলেও শেষ করব। তো দেখা গেছে যে বাংলাদেশ আন্তর্জাতিক যদি আমি রিভিশন দেওয়ার পরে এক্সাম হলে বসি, তো অন্য অন্য সময়ের থেকে আমার চার পাঁচ মার্ক বেশি আসে। তো এভাবে পনেরো দিন সাজিয়েছি। এখন আমার স্ট্রং জোন ছিল হচ্ছে ইংরেজি গ্রামার, ওটা আমি পনেরো দিনের আগেই পড়ে ফেলতাম, তো পরীক্ষার আগে তেমন একটা দেখতাম না। এভাবে গণিত, গণিত আমি যা পারবো পারবো না পারবো ওগুলো হচ্ছে শেষ সময় খুব বেশি দেখে লাভ হয় না, শুধু সূত্র ছাড়া। তো আমি ওটা পনেরো দিন বা দশ দিন আগেই দেখে রাখতাম। এভাবে যে পড়াগুলো, এই যে বিসিএসের এতগুলো সাবজেক্ট, যে পড়াগুলো আপনি ইনস্ট্যান্টলি না দেখলে ভুলে যাবেন, ভুল হওয়ার সম্ভাবনা আছে, এবং প্রত্যেকটা বিষয়েই একটা পার্ট থাকে যে পার্টটা হচ্ছে আর না দেখলে ভুলে যাবেন, সেটা আপনার হচ্ছে পরীক্ষার কিছুদিন আগেই দেখতে হবে। এভাবে আপনাকে সাজাতে হবে। এখন কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হলে তার বিজ্ঞান আগে থাকতে দেখে রাখলেই হয়, কিন্তু আমরা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম বা হচ্ছে মানবিকে ছিলাম, তাদের বিজ্ঞানটা শেষের দিকে একবার রিভিশন দিতেই হবে। এটা গেল রিভিশনের বিষয়। সেটা হচ্ছে এই যে আপনি শেষ দিকের পনেরো দিন হিসেব করে সেটা সাজান, তারপর এখন যে সময়টা আছে সেই সময়টা অতিরিক্ত পনেরো দিন বাদে যে অতিরিক্ত সময়টা, সেই সময়টা আপনি আপনার যে উইক জোনগুলো আছে সেখানে কাটাবেন। সেকেন্ড টিপসটা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আপনাকে ভালো করে দেখতে হবে। আমি তেতাল্লিশতম বিসিএস হচ্ছে ফেল করার প্রধান রিজনটা হচ্ছে আমি বিগত সালে জোর দিইনি। এমসিকিউ পরীক্ষা বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে ওগুলো আপনাকে ভালোভাবে পড়ে ফেলতে হবে এখনই।
তার পাশাপাশি এই যে বিশতম বিসিএস থেকে পঁয়তাল্লিশতম ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি যে প্রশ্ন ছিল সেগুলো আপনাকে এখনই দেখে ফেলতে হবে। এগুলো যদি দেখে ফেলেন আপনার হচ্ছে গেস করার যে সম্ভাবনা সেটা বাড়বে। আমরা তো বিসিএস হচ্ছে দুইটা অপশন বাদ দিতে পারি চারটার মধ্যে, বাকি যে দুইটা থাকে সেটার মধ্যে কনফিউশন তৈরি হয়। এটাকে আপনাকে দূর করতে হলে বিসিএস বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো অ্যানালাইসিস করতে হবে। এভাবে আগালে আপনি অবশ্যই ভালো করবেন। এবং এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আরও কিছু যদি আপনাদের জানার আর প্রয়োজন মনে হয় সেটা আমাকে জানাবেন। আর লাস্ট ওয়ান হচ্ছে পরীক্ষার আগের রাতে ঘুমটা খুব ইম্পর্টেন্ট। আপনি রিভিশন দেন, আপনি সব পড়েন, বাট হচ্ছে কাইন্ডলি আগের রাতে একটু ঘুমাবেন। যাদের খুব বেশি ঘুমের সমস্যা তারা কোনো ডাক্তারের পরামর্শে ঘুমের ওষুধ নেন, ঠিক সন্ধ্যায় খাবেন, সন্ধ্যায় খাওয়ার পরে তাড়াতাড়ি ঘুমাতে যাবেন। ঘুম হলে তো আলহামদুলিল্লাহ পরের দিন আপনার ব্রেন অপটিমাম লেভেলে কাজ করবে। যদি ঘুম না হয় তাহলে আপনি এত দিন ধরে যে পড়ছেন সেটা হয়তো এক ঘন্টা আপনি আপনার আপনার ব্রেন ঠিক রাখতে পারবেন, কিন্তু শেষ ঘন্টাটায় আপনি অনেক জানা প্রশ্ন ভুল করে ফেলবেন। তো ঘুমটা এনশিওর করবেন। আর এই যে সকল জিনিসগুলো বললাম, রিভিশন দিবেন ভালো মতো, আর বিগত সালের প্রশ্নটায় খুব বেশি জোর দিবেন। খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনেক বড় একটা জার্নি, এখানে চাপে পড়ে আপনার হয়তো ওই এখনও ভুল হবে, আপনার রিভিশন দিতে ইচ্ছা করবে না, আপনার পড়তে ইচ্ছা করবে না, আপনার পড়াশোনা বাদে সব কিছু ভালো লাগবে। এগুলো থেকে বিরত থাকেন, ভালো মতো পড়েন। আর আপনাদের সকলের জন্য শুভকামনা।